বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকালের ভিডিওতে আমরা শিখেছি i pronomi diretti। আজকের এই ভিডিওতে আমরা ইনশাআল্লাহ শিখব i pronomi indiretti। আসুন দেখে নেওয়া যাক আজকের এই ক্লাস থেকে আমরা কি কি শিখতে পারবো। আমরা শিখব cosa sono i pronomi indiretti, pronomi indiretti গুলো কি কি বা কি। Differenza tra complemento diretto e indiretto, complemento diretto এবং indirettoর পার্থক্য কি। আমরা শিখব forme dei pronomi indiretti, pronomi indiretti গুলো কিভাবে গঠিত হয় বা গঠন। Posizione nella frase, বাক্যে pronomi indirettiর পজিশন, অর্থাৎ কোন জায়গায় pronomi indirettiটা আমাদের ব্যবহার করতে হবে বা বসাতে হবে। Pronomi indiretti এবং pronomi diretti যদি একই বাক্যে আসে সেক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব, তাদের মধ্যে কোনো পরিবর্তন হবে কিনা বা পরিবর্তন হলে কিভাবে হবে, আজকের এই ভিডিওতে আমরা সেইগুলো শেখার চেষ্টা করব। আমরা শিখব যে i pronomi indiretti vanno prima del verbo, অর্থাৎ যদি indiretto থাকে তাহলে সেটা verbo কোথায় বসবে, prima নাকি dopo, সেই জিনিসগুলো আজকে আমরা শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। Cosa sono i pronomi indiretti? Pronomi indiretti গুলো কি? I pronomi indiretti sostituiscono il complemento oggetto indiretto nella frase. তারা বাক্যের ওই সমস্ত ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে যারা বাক্যে সরাসরি সম্পর্কিত নয়। যেমন তারা কি করে, এই দুইটা প্রশ্নের উত্তর দেয়। এক হচ্ছে আকি, কার উদ্দেশ্যে বাক্যটা সংগঠিত হচ্ছে, আরেকটা হচ্ছে পেরকি, কার জন্য বাক্যটা সংগঠিত হচ্ছে। দুইটা প্রশ্ন তারা কি করবে, কভার করবে। এক হচ্ছে আকি, কার উদ্দেশ্যে বাক্য হচ্ছে সংগঠিত হচ্ছে, বা পেরকি, কার জন্য বাক্য সংগঠিত হচ্ছে। একটা উদাহরণ দিই আমরা, তাহলে বুঝতে সুবিধা হবে। Do un libro a Chiara, কিয়ারাকে আমি একটি বই দেই, ঠিক আছে। তো এইখানে আমাদের বের করতে হবে প্রণমে ইন্দিরিত্বটা কার জন্য বসবে, অর্থাৎ কমপ্লিমেন্ট ইন্দিরিত্বটা কে। আমরা যদি এই বাক্যটাকে বিশ্লেষণ করি সেক্ষেত্রে কি হচ্ছে, দটা হচ্ছে verbo dare। এখানে যেহেতু দ আসছে, আমরা জানি কি ইওর ক্ষেত্রে আসে you দ, সুতরাং এখানে একটা ব্যক্তি আছে যে হচ্ছে আমি, ইও, ঠিক আছে। কি দিতেছি, বই দিতেছি। হুম, এই verbo যে দাঁড় এটা আছে এইটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ সম্পূর্ণ হয়ে গেছে আমি এবং বই দিয়ে। কে দিচ্ছে, আমি দিচ্ছি। কি দিচ্ছি, বই দিচ্ছি, তাই না? এ পর্যন্ত কিন্তু একটা বাক্য হয়ে যায়। কিন্তু আমাদের এই বাক্যটায় আরো একটা অংশ আছে, সেটা হচ্ছে কি, কাকে দিচ্ছি, ওই যে আঁকি, ঠিক আছে, বা পেরকি আমরা যে বলে আসছি, সেই ক্ষেত্রে এই বাক্যে আরো একটা অংশ হয়েছে কাকে দিচ্ছি, সেই ব্যক্তিটাকে, সেই ব্যক্তিটা হচ্ছে কিয়ারা। আমি কিয়ারাকে একটি বই দেই, ঠিক আছে। তো এই যে আমি কিয়ারাকে একটি বই দিই, কিয়ারা হয়ে যাবে কমপ্লিমেন্টো ইনদিরেত্তো, ঠিক আছে। আজকের যে মেন আলোচনার উদ্দেশ্য, যে pronome indiretto। তো কিয়ারা যেহেতু complemento indiretto, এর ক্ষেত্রে আমরা pronome indirettoটা কিভাবে বসাবো সেটা আমাদের এখন জানতে হবে। Pronome indiretto Chiara যখন মেয়ে সিঙ্গুলারে, তাই না, তো সেই জন্য এটা আমাদের লে হয়ে গেছে, le do un libro, ঠিক আছে। তো এখানে হয়ে গেছে কি, আমি তাকে একটি বই দেই। আমরা জানি কি নামের পরিবর্তে যে অংশটা বসে তাকে প্রণমে বলে। যেমন কিয়ারা হয়েছে নাম, তার নামের পরিবর্তে এখানে এসে বসে তাকে, সুতরাং লে হচ্ছে আমাদের আজকের pronome indiretto। আসুন ভিডিওর আগামী বিষয়টা দেখি। Differenza tra complemento diretto e complemento indiretto। Complemento diretto এবং indirettoর মধ্যে পার্থক্য। এখানে একটা টেবিল আকারে করছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। যেমন tipo complemento diretto, complemento direttoটা আমাদের ব্যবহার হয় কি এবং কে কথা, ঠিক আছে, কি এবং কে, অর্থাৎ কে কাজ করতেছে, হ্যাঁ, বা কি নিয়ে কাজটা করতেছে, এই বিষয়টা যখন আমাদের আসবে তখন আমাদের হবে complemento diretto। যেমন io compro un libro, যেটা একটু আগে বলে আসি, আমি একটি বই কিনি, অর্থাৎ আমি কি কিনছি, কি না সরি কে কথা, হ্যাঁ কে কথা কিনছি, আমি বই কিনছি, ঠিক আছে, কে কিনছে, আমি কিনছি, verbo complete হয়ে গেছে, ঠিক আছে, বাক্য আমার কমপ্লিট হয়ে গেছে এই verboর সম্পূর্ণতা দিয়ে। কিন্তু যখন আমাদের কি আসবে complemento indiretto, ঠিক আছে, pronome indiretto ব্যবহার করার বিষয় আসবে, তখন আমাদের প্রশ্ন কি থাকবে, a chi, কার উদ্দেশ্যে, per chi, কার জন্য, ঠিক আছে। সুতরাং এখানে হবে do un libro a Sara, আমি সারাকে একটি বই দেই। এখানে শুধু বই এবং আমি দিয়ে বাক্য কমপ্লিট হয়নি, এখানে আরেকজন ব্যক্তি আসে যে এখানে ইনডাইরেক্টলি ইনভলভ, ঠিক আছে, সেই জন্য সারা হয়ে গেছে এখানে complemento indiretto। হ্যাঁ, forme dei pronomi indiretti, pronomi indiretti গুলো কিভাবে গঠিত হয় বা তাদের গঠনটা, তাদের রূপ, হ্যাঁ, তাদের পরিচিতিটা কি, সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। যখন ব্যক্তি হবে ইও, অর্থাৎ ব্যক্তি হবে আমি, আমার জন্য প্রণমেটা হয়ে যাবে মি, ঠিক আছে, এটা প্রণমে ইন্দিরেত্তটা হবে মি, যার বাংলা অর্থ হচ্ছে আমাকে। ব্যক্তি যখন তু হবে সেই জন্য প্রণমে ইন্দিরেত্ত হবে তি, যার বাংলা অর্থ হচ্ছে তোমাকে। লুই, আমরা জানি এটা কি মাস্কিলে সিঙ্গুলারে, সেইটার ক্ষেত্রে প্রণমে ইন্দিরিত হবে লি, ঠিক আছে, লি অর্থ তাকে। এবং লেই যখন ফেমিনিলে সিঙ্গুলারে আসবে তখন তার প্রণমে ইন্দিরিত হবে লে, যার বাংলা অর্থ হচ্ছে তাকে।
এই লেইটা এটা ফেমিনিলে সিঙ্গুলারে না, এটা হচ্ছে ফরমালে। আমরা যখন কাউকে আপনি করে বলি তখন ইতালিয়ান ভাষায় লেই বলা হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে প্রণমে ইন্দ্রিত লে থাকবে, যার বাংলা অর্থ হচ্ছে আপনাকে। নই অর্থ আমরা, এটার প্রণমে ইন্দিরিত্ব হচ্ছে চি, যার বাংলা অর্থ হচ্ছে আমাদেরকে। ভই তোমরা, যার প্রণমে ইন্দিরিত্ব হচ্ছে ভি, যার বাংলা অর্থ হচ্ছে তোমাদেরকে। লোরো, এইটার প্রণমে ইন্দিরিত্ব হচ্ছে লি বা লোরো। সচরাচর লোরো ব্যবহৃত হয়, বই খাতায় লিখতে গেলে লোরো আসবে শুধুমাত্র পারলাতো, অর্থাৎ যেটা মৌখিক ইতালিয়ান, ইতালিয়ানরা যারা আগের ইতালিয়ান বা সচরাচর সবাই, ঠিক আছে, এই লোরোর প্রণম ইন্দ্রিত্বটা অনেক সময় লি ব্যবহার করে, কিন্তু লিখিতভাবে সবসময় লোরো আসবে। প্রণমে ইন্দ্রিত্বগুলো সেন্টেন্সের মধ্যে, বাক্যের মধ্যে কিভাবে ব্যবহৃত হয় বা কোথায় ব্যবহৃত হয় সেটা আমরা আজকে একটু দেখার চেষ্টা করব, ঠিক আছে? যেমন তি পারলো আদেsso, আমি এখন তোমার সাথে কথা বলছি। তিটা হচ্ছে প্রণমে ইন্দ্রিত্ব, এটা কোথায় বসে একটু খেয়াল করে দেখেন, এটা বসে verbo পার্লারের আগে, ঠিক আছে? verbo পার্লারের আগে। Gli mando una mail, আমি তাকে একটি ইমেল পাঠাচ্ছি, ঠিক আছে? কোথায় বসছে gli প্রণম ইন্দিরিত্বটা? মান্দারে verboর আগে, ঠিক আছে? তারপরে যদি আরেকটা দেখি, সেক্ষেত্রে হচ্ছে ci danno una risposta, তারা আমাদেরকে একটি উত্তর দিচ্ছে বা দিবে। সেক্ষেত্রে চিটা হচ্ছে প্রণমে ইন্দিরেত্ব, এটা বসে কোথায়? verbo দারের আগে। সুতরাং আমরা এই তিনটা বাক্য যদি বিশ্লেষণ করি, আমরা বুঝে গেছি, আমাদের উত্তর পেয়ে গেছি যে প্রণমে ইন্দিরিত্বটা কোথায় বসবে। প্রণমে ইন্দিরিত্বটা বসবে সবসময় verboর আগে, যে verboটা নিয়ে কথা হচ্ছে সেই verboর আগে প্রণমে ইন্দিরিত্বটা বসবে। এ পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন আমাকে সবাই ইনশাল্লাহ জানাবেন কমেন্টসের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে। কিছু কিছু ভিডিওতে আমার ফোন নাম্বারও দেওয়া আছে, ওইখান থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিল আমি আপনাদেরকে মেসেজের মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে বোঝাই দিব যে বিষয়টা বুঝতে পারেন নাই ইনশাল্লাহ। ওকে, কিছু উদাহরণ দেখি আমরা প্রত্যেকটা প্রণামী দিয়ে। যেমন মি, যার আহ, ভেঙে করলে হচ্ছে আমে, ঠিক আছে, মানে আমাকে। তো il professore mi spiega la lezione, ঠিক আছে, যে শিক্ষক আমাকে পাঠ বা যে পড়াটা ছিল সেটা ব্যাখ্যা করেন, ঠিক আছে। spiegare শব্দের অর্থ হচ্ছে বর্ণনা করা বা ব্যাখ্যা করা। এইটা হচ্ছে একটা verbo যার আগে আসে pronome indiretto। Mia madre mi prepara il pranzo, আমার মা আমার জন্য দুপুরের খাবার প্রস্তুত করেন। Ti আতে তোমাকে।
Ti mando un messaggio, আমি তোমাকে একটি মেসেজ পাঠাচ্ছি। Ti consiglio di studiare di più, আমি তোমাকে আরো পড়ার পরামর্শ দিচ্ছি। Consiglio শব্দের অর্থ হচ্ছে পরামর্শ দেওয়া। Gli a lui, gli spiego il problema, আমি তাকে সমস্যাটি ব্যাখ্যা করি বা বুঝিয়ে বলতেছি, বর্ণনা করে বলি। Gli dico sempre la verità, আমি তাকে সবসময় সত্য বলি। Le a lei অর্থাৎ তাকে, স্ত্রীলিঙ্গ, ফেমিনিলে সিঙ্গুলারে। Le porto dei fiori, আহ কি ভালো কাজ, আমি তার জন্য কিছু ফুল নিয়ে আসি। Le porto dei fiori, আমি তার জন্য কিছু ফুল নিয়ে আসি। Le consiglio di riposare, আমি তাকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দেই। Ci a noi, ci danno una mano, তারা আমাদের সাহায্য করে। ওকে, উনা দাঁড়ে una mano, এটা বাংলা যদি আমরা ট্রান্সলেশন করি তাহলে হয় এক হাত দেওয়া। আমাদের দিকে এক হাত দেওয়া বলতে বোঝায় মানে হাত জায়গা মতন দেওয়া। আর ইতালিয়ান ভাষায় এটা হচ্ছে কি যে মানুষকে সাহায্য করা, যে সে একটা কাজ একা পারতেছে না, আমি সেটার মধ্যে হাত লাগাইলাম, হাত বন্টন করলাম যেটাকে বলে, ঠিক আছে। Ci danno una mano, তারা আমাদের সাহায্য করে। Ci offrono un caffè, তারা আমাদের একটি কফি অফার করে, মানে সারতেছে আমাদের একটা কফি খাওয়ার জন্য। Vi a voi, তোমাদেরকে। Vi chiamo domani, আমি তোমাদের আগামীকাল ফোন করব। Vi spiego tutto con calma, আমি তোমাদের সবকিছু ধীরে ধীরে ব্যাখ্যা করব। এখানে কালমাটা ধীরে ধীরে বলতে পারেন অথবা শান্তভাবেও বলতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে ধীরে ধীরেটাই বেশি মানানসই হয়। Gli a loro, gli spiego come funziona, আমি তাদের ব্যাখ্যা করি এটা কিভাবে কাজ করে। Funziona শব্দের অর্থ হচ্ছে কাজ করা। কাজ করা বলতে যে আমরা বেতনের জন্য যে কাজ করি সেই কাজ করা না। Funziona শব্দের অর্থ হচ্ছে যে কোনো একটা যান্ত্রিক জিনিস বা যে কোনো একটা বস্তু সেটার সঠিক প্রয়োজন অনুযায়ী কাজটা করে, হ্যাঁ, সেটা হচ্ছে funziona। যেমন মনে করেন আমি একটা ট্যাপ, পানির লাইন সারলাম, ঠিক আছে, পানির লাইনের যে ট্যাপটা ওইটা ভালোভাবে কাজ করতেছে, এটি হচ্ছে তার funzionamento, এটাই funziona, ঠিক আছে। Gli invio una lettera, আমি তাদের একটি চিঠি পাঠাই। ওকে, Pronomi Indiretti যেগুলো আছে এইগুলো এই তিনটা ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত হবে। তিনটা ক্ষেত্র কি কি? যেমন infinito, ইনফিনিটোটা হচ্ছে আপনার verbo যেটা কমপ্লিট ব্যবহার করতে হবে, যেখানে verboটা আমরা ভাগ করতে পারবো না, সেই verboর ক্ষেত্রে কিভাবে ব্যবহৃত হবে? সেই verboর ক্ষেত্রে সবসময় যে verboটা কমপ্লিট থাকবে সেটার শেষে attaccato একসাথে থাকবে, ঠিক আছে। যেমন voglio scriverti una lettera, এ বাক্যে pronome indiretto কোনটা?
Scriverti, তিটা হচ্ছে প্রণমে ইন্দিরিত্ব, এটা স্ক্রিভারের সাথে আতাকাত হয়ে গেছে, সেই জন্য স্ক্রিভার তি হয়েছে, ঠিক আছে? আমি তোমাকে একটি চিঠি লিখতে চাই। তারপরে হচ্ছে কি, যখন জেরুন্দিও আসবে সেই ক্ষেত্রে আমাদের স্পেশাল ভাবে ব্যবহার হবে, যেমন যেই ভেরবোটা জেরুন্দিও হবে সেই ভেরবোটার শেষে এসে একসাথে মিলিত হয়ে যাবে। Sto raccontandogli una storia, আমি তাকে একটি গল্প বলছি। ইম্পেরাতিভো, যখন কি করা লাগবে, কোনো অর্ডার করা লাগবে, কোনো হুকুম করা লাগবে, সেই ক্ষেত্রে প্রণমে ইন্দ্রিয়টা আমাদের কি আসবে, verbo পরবর্তীতে চলে আসবে। যেমন parlami subito, আমার সাথে এখনই কথা বলো, ঠিক আছে, বা দ্রুত কথা বলো, এখনই কথা বলো। সেটা দ্রুতটা veloce হয়, কিন্তু এখানে subito দিয়ে মানে তাৎক্ষণিক কথা বলার কথা বলছে, যে অপেক্ষা করো না, কথা বলে ফেলো। ওকে, প্রণমে ইন্দিরিত্ব প্লাস দিরিত্ব, যখন একই বাক্যে দুইটা প্রণমে আসবে তখন সেটা আমরা কিভাবে ব্যবহার করব, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের তিনটা নিয়ম ফলো করতে হবে, তিনটা জিনিস মানতে হবে, ঠিক আছে? প্রথমটা হচ্ছে il pronome indiretto viene sempre prima del pronome diretto। সবসময় ইনডিরেত্তো যে প্রণমেগুলো আছে, যেগুলো আগামীকালকে আমরা শিখছি, ওইটা আপনারা আমি ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে নেবেন। সেগুলো আগে আসবে, তারপরে আজকে যেগুলো শিখতেছি প্রণমে দিরেত্তো এইগুলো আসবে, ঠিক আছে? দ্বিতীয় যে রুলসটা সেটা হচ্ছে কি প্রণমে ইন্দিরেত্তি, ঠিক আছে? মি, তি, চি, ভি, হুম, এইগুলোর সাথে যদি প্রণমে দিরেত্তি, হুম, আজকে যেগুলো শিখছি ল, লা, লি, লে, হ্যাঁ, এগুলো আসে, অর্থাৎ মি এর সাথে যদি ল আসে, হুম, বা তি এর সাথে যদি ল বা লা এর মধ্যে চারটার মধ্যে যে কোনো একটা আসে, এই চারটা থেকে এই চারটার মধ্যে যে কোনো একটা যদি সাথে আসে, তাহলে প্রথম যে চারটা আছে, হ্যাঁ, এই সবুজ কালারের যে চারটা আছে প্রণমে ইন্দিরেত্তি, এরা একটু পরিবর্তন হয়ে যাবে। এরা একটু পরিবর্তন হয়ে কি হবে, এরা একটু পরিবর্তন হয়ে হয়ে যাবে মি হয়ে যাবে মে, তি হয়ে যাবে তে, ছি হয়ে যাবে চে, বি হয়ে যাবে বে, ঠিক আছে? আর তিন নম্বর রুলস যেটা, তিন নম্বর রুলসটা একটু কঠিন, একটু ভাবলেই ঠিক মতন হয়ে যাবে। যখন লি এর সাথে ল আসবে, ঠিক আছে, লি এর সাথে ল বা লা বা লি বা লে, ঠিক আছে, এই চারটা যখন আসবে তখন আমাদের মাঝখানে একটা এ যোগ করতে হবে, ঠিক আছে? এই উদাহরণের মধ্যে আমি যেটা দেখাই দিছি, যেমন লিয়ে ল, ঠিক আছে, এটা তাকে, লিয়ে লা এটা তাকে মানে মেয়েদের জন্য, লিয়ে লি এটা তাদেরকে, লিয়ে লে এটা তাদেরকে, ঠিক আছে? এইভাবে আমরা যোগ করলে আমাদের যে এই সমস্ত বাক্যে প্রণমী দিরেত ইন্দিরেত দিরেত্ব একসাথে আসবে সেগুলো আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমরা কিছু উদাহরণ দেখি, ঠিক আছে? মেলো প্রেস্তি, ঠিক আছে, তুমি কি এটা আমাকে ধার দেবে? ওকে, এখানে আমরা দেখি একটু, আমরা কি বলছিলাম, মিয়ের সাথে মিয়ের সাথে যখন ল আসবে তখন মিটা মে হয়ে যাবে। এই বাক্যে যদি আমরা খেয়াল করি সেটাই হয়েছে, মে ল প্রেস্তি। ঠিক আছে, তি এর সাথে লা আসছে সেই জন্য এটা তে হয়ে গেছে। ঠিক আছে, তেলা মান্দ স্তা সেরা। ঠিক আছে, আমি এটা তোমাকে আজ রাতে পাঠাবো। ওকে, প্রণমে ছিল ই, তারপরের প্রণামে ছিল ল, এই দুইটা যেহেতু একসাথে আসছে সেই জন্য মাঝখানে এযোগ হয়েছে। ঠিক আছে, সুতরাং কি হয়েছে, গিয়ে ল রাকন্তিয়ামিয়া রাকন্তিয়ামো দোমানি। এত কথা একসাথে বললে গলা আউলে যায়। আহ, আমরা এটা তাকে আগামীকাল বলবো। ঠিক আছে, তারপরে চি এর সাথে লি আসছে সেই জন্য চিটা চে হয়ে গেছে। চেলি রেগালানো পের নাতালে, তারা আমাদের এটা বড়দিনে উপহার দেবে। বিয়ের সাথে লে আসছে সেই জন্য বিটা বে হয়ে গেছে। আমি একটা একটা করে বলে দিচ্ছি প্রথম অবস্থায় যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, ve le prepariamo subito, আমরা তোমাদের জন্য এগুলো এখনই প্রস্তুত করছি। ঠিক আছে, Gliela consegno personalmente, আমি এটা তাকে ব্যক্তিগতভাবে হস্তান্তর করব বা ডেলিভারি করব। ঠিক আছে, Me li fai vedere, তুমি কি আমাকে এগুলো দেখাবে? Te lo spiego meglio, আমি এটা তোমাকে আরো ভালোভাবে বুঝিয়ে দেই। Glieli portano a casa, তারা এগুলো তাকে বাড়িতে নিয়ে যাচ্ছে। Ce lo devono dire subito, তাদের এটা আমাদের এখনই বলতে হবে। Ve lo consigliamo noi, আমরা তোমাদের এটা পরামর্শ দিচ্ছি। Gliela compro domani, আমি এটা তার জন্য আগামীকাল কিনবো। Me la puoi inviare, তুমি কি এটা আমাকে পাঠাতে পারবে? Te li preparo io, আমি তোমার জন্য এগুলো প্রস্তুত করব। Gliele mostriamo con calma, আমরা এগুলো তাকে ধীরে ধীরে দেখাবো। Completa le frasi con il pronome indiretto corretto. নিচের যে বাক্যগুলো আছে এগুলো আপনাদের জন্য, এখানে হিন্টস দেওয়া আছে, আপনার শূন্যস্থানগুলো ইনডিরেক্ট প্রোনমে ব্যবহার করে কমপ্লিট করে কমেন্টস করে দিবেন, তাতে করে বুঝতে পারবো কোন কোন ভাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছেন। ঠিক আছে, আপনারা ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, আর হচ্ছে কি কমেন্টস করেন না, ঠিক আছে? আপনারা এই দুইটা জিনিস করবেন। এই দুইটা জিনিস করলে আমি যে কষ্টটা করতেছি না, এই কষ্টটার একটা মূল্য পাবো, ঠিক আছে? আমি তো আপনাদের জন্য এবং আমার জন্য দুজনের জন্যই কষ্ট করতেছি। তো আপনারা যেহেতু ভিডিওগুলো দেখেন, একটু আমার জন্য আপনারা একটু কষ্ট করেন, একটা আঙ্গুলের টিপি তো ঠাস করে দিয়ে ফেলাবেন, দেখবেন সাবস্ক্রাইব হয়ে গেছে। ওকে, প্রথম বাক্য হচ্ছে কি, মার্কো ড্যাশ টেলেফোনা দোমানি। এটার যে হিংসটা হচ্ছে আমে, ঠিক আছে? Noi dash scriviamo una lettera, হিংস হচ্ছে a voi। Lei dash spiega tutto, ঠিক আছে? এর হিংসা হচ্ছে a lui। এগুলো ব্যবহার করে আপনারা এই তিনটা শূন্যস্থান পূরণ করে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। ধন্যবাদ। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।